মালিনী নদীর তীরে যে নিবিড় বন ছিল তাতে অনেক জীবজন্তু ছিল। কত হাঁস, কত বক সারা দিন খালের ধারে বিলের জলে ঘুরে বেড়াতো। এই বনে তিন হাজার বছরের এক প্রকাণ্ড বটগাছের তলায় মহর্ষি কর্ণদেবের আশ্রম ছিল। সেই আশ্রমে জটাধারী তপস্বী কর্ণ আর মা গৌতমী ছিলেন। তাদের পাতার কুটির ছিল, পরনে বাকল ছিল, গোয়াল ভরা গাই ছিল, চঞ্চল বাছুর ছিল, আর ছিল বাকল পড়া কতকগুলি ঋষিকুমার। তারা কর্ণদেবের কাছে বেদ পড়ত, মালিনীর জলে তর্পণ করত, গাছের ফলে অতিথি সেবা করত, বনের ফুলে দেবতার অঞ্জলি দিত। আর কি করত? বনে বনে হোমের কাঠ কুড়িয়ে বেড়াতো, কালো ধুলো গাই মাঠে চড়াতে যেত। সবুজ মাঠ ছিল, তাতে গাই বাছুর চড়ে বেড়াতো। বনে ছায়া ছিল, তাতে রাখাল ঋষিরা খেলে বেড়াতো। তাদের ঘর গড়বার বালি ছিল, ময়ূর গড়বার মাটি ছিল, বেনুবাঁশের বাঁশি ছিল, বটপাতার ভেলা ছিল। আর ছিল খেলবার সাথী বনের হরিণ, গাছের ময়ূর। আর ছিল মা গৌতমীর মুখে দেববানরের যুদ্ধের কথা, তাত কর্ণের মুখে মধুর সামবেদ গান। সকলই ছিল, ছিল না কেবল আঁধার ঘরের মানিক ছোট্ট মেয়ে শকুন্তলা। একদিন নিশুতি রাতে অপ্সরী মেনকা তার রূপের ডালি দুধের বাছা শকুন্তলা মেয়েকে সেই তপবনে ফেলে রেখে গেল। বনের পাখিরা তাকে ডানায় ঢেকে বুকে নিয়ে সারা রাত বসে রইল। বনের পাখিদেরও দয়া মায়া আছে, কিন্তু সেই মেনকা পাষাণের কি কিছু দয়া হলো? খুব ভোরবেলায় তপবনের যত ঋষিকুমার বনে বনে ফল ফুল কুড়োতে গিয়েছিল, তারা ফুলের বনে পূজার ফুল তুলতে তুলতে পাখিদের মাঝে ফুলের মতন সুন্দর শকুন্তলা মেয়েকে কুড়িয়ে পেল। সবাই মিলে তাকে কোলে করে তাত কর্ণের কাছে নিয়ে এলো। শকুন্তলা সেই তপবনে সেই বটের ছায়ায় পাতার কুটুরে মা গৌতমীর কোলে পিঠে মানুষ হতে লাগল। তারপর শকুন্তলার যখন বয়স হলো, তখন তাত কর্ণ পৃথিবী খুঁজে শকুন্তলার বর আনতে চলে গেলেন। শকুন্তলার হাতে তপবনের ভার দিয়ে গেলেন। শকুন্তলার আপনার বাবা মা তাকে পর করলে, কিন্তু যারা তার পর ছিল তারা তার আপনার হলো। তাতু কর্ণ তার আপনার, মা গৌতমী তার আপনার, ঋষি বালকেরা তার আপনার ভাইয়ের মতো, গোয়ালের গাই বাছুর সেও তার আপনার, এমনকি বনের লতাপাতা তারাও তার আপনার ছিল।
আর ছিল তার বড়ই আপনার দুই প্রিয় সখী অনুসূয়া আর প্রিয়ংবদা। আর ছিল একটি মাহারা হরিণ শিশু, বড়ই ছোট, বড়ই চঞ্চল। তিন সখীর আজকাল অনেক কাজ, ঘরের কাজ, অতিথি সেবার কাজ, মল্লিকালতার বিয়ে দেবার কাজ। আর শকুন্তলার দুই সখীর আরেকটি কাজ ছিল, তারা প্রতিদিন মাধবীলতায় জল দিত আর ভাবত কবে ওই মাধবীলতায় ফুল ফুটবে, সেই দিন সেই দিন সখী শকুন্তলার বর আসবে। গল্প শকুন্তলা, লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর। কেমন লাগলো ব্লগটা কমেন্টসে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর বন্ধু হয়ে আমার পাশেই থেকো। আজ তবে আসি, তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো।